তিলপাড়া ব্রিজের ফাটল ঘিরে উত্তপ্ত সিউড়ি, বিজেপি তৃণমূল সংঘর্ষে উত্তাল এলাকা। বীরভূমের সিউড়িতে ফের রাজনৈতিক উত্তেজনা। 2025 সালের 2রা আগস্ট জেলার অন্যতম গুরুত্বপূর্ণ স্থাপনা তিলপাড়া জলাধারের ব্রিজের ওয়াটার ডিভাইডারে ফাটল ধরার ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয় শহরে। বিজেপির নেতৃত্বে অনুষ্ঠিত প্রতিবাদ কর্মসূচিকে ঘিরে এক প্রকার রণক্ষেত্রের চেহারা নেয় সিউড়ির প্রশাসনিক ভবন চত্বর ও তিলপাড়া জলাধার এলাকা। বিজেপির দাবি, ব্রিজের ডিভাইডারে যে ফাটল দেখা দিয়েছে তা দীর্ঘদিন ধরেই প্রশাসনের নজরে থাকলেও কোনো রকম পদক্ষেপ নেওয়া হয়নি। জননিরাপত্তা নিয়ে প্রশাসনের এই গাফিলতিকে চিহ্নিত করে বিজেপি এদিন বিক্ষোভের আয়োজন করে। দলের জেলা নেতা ধ্রুব সাহার নেতৃত্বে বিজেপি কর্মীরা প্রশাসনিক ভবনের সামনে পথ অবরোধ করেন, প্ল্যাকার্ড হাতে স্লোগান তোলেন এবং প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন। এই সময়ই ঘটনাস্থলে হাজির হন তৃণমূল কংগ্রেসের একদল কর্মী। তাদের অভিযোগ, বিজেপি এই ধরনের ইস্যু তুলে ধরে সাধারণ মানুষের স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত করছে এবং রাজনৈতিকভাবে সুবিধা নেওয়ার চেষ্টা করছে। তৃণমূল কর্মীরা বিক্ষোভ ভেঙে দেওয়ার উদ্দেশ্যে এগিয়ে এলে শুরু হয় উত্তপ্ত বাক্য বিনিময়। মুহূর্তে এই পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। ধাক্কাধাক্কি, হাতাহাতি ও চিৎকার এলাকা তীব্র উত্তপ্ত হয়ে ওঠে। পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে দুই দলের কর্মীদের ছত্রভঙ্গ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনায় কোনো গুরুতর আহতের খবর নেই, তবে বেশ কয়েকজন হালকা চোট পেয়েছেন বলে স্থানীয় সূত্রে জানা গিয়েছে। পরে দুই পক্ষকে থানায় ডেকে সতর্ক করে দেওয়া হয়। বিজেপির পক্ষ থেকে জেলা নেতা ধ্রুব সাহা সাংবাদিকদের জানান, তিলপাড়া ব্রিজ এখন বিপজ্জনক। সরকার শুধু ভোট ও রং বেরঙের প্রকল্প নিয়ে ব্যস্ত, মানুষের নিরাপত্তা নিয়ে ভাবছে না। এই প্রতিবাদ ছিল সম্পূর্ণ ন্যায্য। তৃণমূল পরিকল্পিতভাবে এটাকে ধ্বংস করার চেষ্টা করেছে।
দলদাস পুলিশ, এই তৃণমূলের দলদাস পুলিশের উপস্থিতিতে হাত পড়লো। কাউন্সিলর বালির টাকা খায়, আর এই বস্তিতে ভাগ দেয়। তৃণমূলকে পুলিশ চালাবে চালাবে না। না না, তৃণমূলকে কিছু করেনি।
তৃণমূল কুত্তার মতো পালিয়ে গেছে, তৃণমূল কুত্তার মতো পালিয়েছে। আর এখানকার পুলিশ প্রশাসন এরাও মদত আছে, ওরা চাইছে মদত দিয়ে অশান্তি সৃষ্টি করতে। পুলিশ প্রশাসন দায়ী চাইছে এটা, এই পুলিশ প্রশাসন দায়ী।
করুক, আটক করুক, করুক আটক। রাস্তা তিলপাড়া ব্রিজ, তিলপাড়া ব্রিজ ভাঙলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও,
জবাব চাই, জবাব দাও।
উঠবে না। আপনি কেন আমাকে ছেলে গায়ে হাত দিলেন?
কেন গায়ে
কেন গায়ে হাত দিলেন? কেন গায়ে হাত দিলেন?
তৃণমূলের পক্ষ থেকে পাল্টা বিবৃতি দিয়ে বলা হয়, বিজেপি উদ্দেশ্য প্রণোদিতভাবে প্রশাসনকে কালিমালিপ্ত করার জন্য এই ধরনের নাটক করছে। ব্রিজের সমস্যার কথা সরকার জানে এবং তা নিয়ে কাজ শুরু হয়েছে। মানুষের দুর্ভোগ বাড়িয়ে রাজনীতি করা অনৈতিক।
আজকে যে ঘটনা ঘটিয়েছে বিজেপি তিলপাড়া ব্যারেজের যেটা ব্রিজ নিয়ে এখানে ডেপুটেশন, রাস্তা অবরোধ, সঙ্গে সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন প্রকল্পের ওখানে সব ছবি দেওয়া আছে পৌরসভার পক্ষ থেকে, আমার বিধায়কের তরফ থেকে। সেখানে সব একে একে পরিকল্পনা মাফিক কালি, স্প্রে কালি নিয়ে এসে তারা সবটাই মুখ্যমন্ত্রীর মুখে এবং ছবিতে লাগিয়েছে। এই ঘটনা নোংরা রাজনীতি বিজেপি এটা করেছে আজকে। আমাদের প্রশ্ন হচ্ছে আলাদা। আমাদের প্রশ্ন হচ্ছে, আমি এসপি সাহেবের কাছে আমরা এই প্রশ্ন করেছি, আপনি এখানে আছেন, আপনার এই অফিস থেকে মাত্র 200 মিটার দূরে এই ঘটনা, এই ঘটনায় কেন ঘটলো আপনি দায়িত্ব এড়িয়ে যেতে পারেন না। এবং উনি আমাদেরকে বেশ কিছু কথা বলেছেন। এখানে আমাদের আইসি আছে সিউড়ি, তারও কিছু দায়িত্ব আছে, তার সেই দায়িত্ব তিনি পালন করেননি। পরিষ্কার কথা আমরা জানিয়ে এসেছি। এখন পর্যন্ত উনি বললেন আমরা প্রায় 10 জন না 12 জনকে অ্যারেস্ট করেছি। আমরা পরিষ্কার ভাষায় বলেছি, যারা এর মধ্যে ইনভলভ আছে প্রত্যেককে অ্যারেস্ট করতে হবে। এই অরাজকতা রাজ তৈরি করার একটা যে চক্রান্ত, এটা কিন্তু এখনই সেটা বন্ধ করতে হবে। এবং সে ব্যাপারে আপনাকে জানিয়ে গেলাম, যা ব্যবস্থা আমার নিন, আর তা না হলে তৃণমূল কংগ্রেস রাস্তায় নামবে, তখন কিন্তু আমরা কিন্তু কোনো কথা কারু শুনবো না। মমতা ব্যানার্জির গায়ে কালি দেবে, মুখে কালি দেবে, আর তৃণমূল কংগ্রেস ঘোমটা টেনে ঘরে বসে থাকবে, এটা তো হতে পারে না। যেটুকু যা দবাব তখন আমরা দেবো। সুতরাং আজকে ওদেরকেও বলছি, এই নোংরা খেলা বন্ধ করো, নোংরা রাজনীতি বন্ধ করো, মানুষের জন্য কাজ করো, মানুষের পাশে থাকার চেষ্টা করো।
এই ঘটনার পর থেকে তিলপাড়া সংলগ্ন এলাকায় নিরাপত্তা বাড়ানো হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, ব্রিজের ফাটল সম্পর্কে পূর্ণাঙ্গ রিপোর্ট তৈরি করে তা মেরামতের জন্য সংশ্লিষ্ট দপ্তরে পাঠানো হয়েছে। পাশাপাশি যে কোনো ধরনের উত্তেজনা ঠেকাতে পুলিশি টহল জোরদার করা হয়েছে। এই ঘটনায় আবারও স্পষ্ট হল, একদিকে সাধারণ মানুষের নিরাপত্তা আর একদিকে রাজনৈতিক তরজা, দুইয়ের মাঝে পড়ে বীরভূমের প্রশাসনিক পরিসর যেন বারবারই উত্তপ্ত হয়ে উঠছে। পরিস্থিতি কতটা নিয়ন্ত্রণে থাকে তা ভবিষ্যতই বলবে। Janakantha TV news, Suri.
একেবারে চ্যাংদোলা করে নিয়ে যাওয়া হচ্ছে সিউড়ি থানার পুলিশ, কিন্তু তাকে চ্যাংদোলা করে নিয়ে যাওয়া হচ্ছে আইসি নেতৃত্বে। সেই ছবি ধ্রুব সাহা সেই ছবি আপনারা দেখছেন।